হাই ভিউয়ার্স, তো আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন একটি গান নিয়ে। তো প্রিয় অরিজিৎ সিংয়ের গান ওরে মন উদাসী। তো গানটি যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারাবা, কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, খালি খালি চারিপাশে আমার দেশ না। উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়। ও তোর সাথে এসে যেতে ঝরনার কথা দেয়, ঝরে গেল কেন আজ মরশুম পাতাদের। কত না বিকেল ঘুরি উড়িয়েছি দুজনে, চলে আয় চলে আয় আজ আবার উজানে। কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মনুদাসী, একা ফেলে পালালি কোথায়? ও রে পরবাসী, ওরে বন্ধু আমার ফিরে আয়।